হাই আপু, কেমন আছেন?
রমজানুল মোবারক ভাইয়া। এই ফ্যান ফ্যান সাবধান সবাই।
প্যান্টে প্যান্টে।
হ্যান্ড গ্লাভস
আপু, অনুভূতিটা কি যে ইফতারদের রোজাদারদের ইফতার করাচ্ছে নিজের হাতে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভীষণ ভালো অনুভূতি। মানে পবিত্র মাহে রমজানে আমার মনে হয় যে
কিছু প্লেট কিছু প্লেট দিয়ে দাও। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, আমরা আমরা একটু সবাই সহযোগিতা করি তাইলে হবে। আচ্ছা, ওনাদের
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ভালো আছেন আপনি?
জি জি, ভালো আছি। আমি রোজার কথা যখন বলি তখন সে, যেহেতু স্কুলও খোলা আছে, তো সে আবার আমাকে বলে যে, আমি বলি পাপা কিছু খাওয়া যাবে না, মানে রোজার সময় তো তোমার এখনো বয়স হয়নি, বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে, এটা শিখতে হবে, এবং হাদিসগুলো আমি পড়ে শোনাই, সবকিছু শোনাই। তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে, আমি এখনই রোজা রাখবো। তো ছোট বাচ্চারা যেরকম করে, তো ওটাই আসলে সবাই মিলে তো একসাথে পরিবারের সকলে মিলে ইফতার করি, তো খুব আনন্দ হয় আসলে সময়গুলো, মনে হয় এটাই জীবন। জীবনের দিয়ে আসলে প্রকাশ করা যায় না। আমি তাদের চোখে যে আবেগ দেখি, তাদের চোখে যে ভালোবাসা দেখি, আহ, এবং সেখানকার আছে না যে পরিবেশটাও তো একটু অন্যরকম ওই জায়গাগুলোতে, আহ মিরপুরে যে বস্তির যে জায়গাগুলো বা যেখানে, ওখানে হয়তো সবাই অনেক কষ্ট করে থাকছে, বাট তারপরও যে তারা আহ, আমাকে চিনছে বা তারা যে কাজগুলো দেখছে, মানে এটা যে কত বড় পাওয়া। এবং এই ছোট ছোট বাচ্চাগুলো তারা যখন আমার সিনেমার নাম বলছে, মানে মনে হয় কি আসলে এই ভালোবাসার মানুষগুলোর জন্যই তো কাজ করা। এবং আমি বরাবরই যেটা বলি, আপনারা যারা আছেন ভাইয়া সাংবাদিক ভাই বোনেরা, আপনারাও কিন্তু ইফতারের সেই সময়টা আমাদের সাথে দৌড়াদৌড়ির মধ্যে ছিলেন। ওখানে এই রাস্তাগুলো হয়তো বা খুব একটা স্মুথ না, বাট আপনারা এভাবে কষ্ট করে আজানের সময় হয়ে যাচ্ছিল, তারপরেও সবসময় আমাদের সাথে এভাবে ছিলেন, আছেন। তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। এবং আমার মনে হয় এই আবেগ, এই ভালোবাসাগুলো নিয়েই আমি সারা জীবন থাকতে চাই, সারা জীবন বাঁচতে। যারা যারা এখানে আছেন সবাই, আমি যখন সাধারণ মানুষ হিসেবে আছে না যে চিত্রনায়িকা বা নায়িকা বুবলি এসেছে, এই ব্যাপারটা আমি শুরুতেই বলে দিই যে আমি কিন্তু ওখানে যাবো একদম একজন শুধু ওদেরই একজন মানুষ হয়ে, ওদের একজন প্রতিনিধি হয়ে। সো সেখান থেকে এই পবিত্র রমজান মাসে যতই কাজের ব্যস্ততা থাকুক, আমি চেষ্টা করি যে আমার একদম সময়, একদম অফুরন্ত সময় আছে না, যে কোনো ব্যস্ততা যেন আমি না রাখতে পারি। আমি একদম সময় হাতে নিয়ে, বাবা আমি অফিসে যাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি ব্যাক করবো, তো একটু পরপর সে ফোন করবে এবং আমার সাথে আসতে চায় যে মা আমি কি আসবো, তোমার কিছু লাগবে, মানে খুবই মাশাআল্লাহ ছোট ছোট করে যা বলে আর কি। তো একটু পরপরই ফোন দিবে, কিছুক্ষণ আগেও ফোন দিচ্ছিল, তো আমার খুব খোঁজ খবর রাখে, মানে ও এখন আমি মা কি, মানে সেই আমার বাবা আর কি, মানে সেই আমার অভিভাবক এখন।
এবার ও কেমন, ও কি রোজা অ্যাক্টিভিটিস কেমন?
অবশ্যই ভাইয়া, কারণ আবার পরিবার তো সবার আগে, পরিবারকে অবশ্যই সময় দিই। এই রমজানের সময়টা আমি বরাবরই খুব একটা কাজকে আমার মনে হয় যে একটু পাশে রেখে, আমাদের অনেক সময় হয়তো সিনেমা রিলিজ থাকে, হয়তো ঈদের একদম ইলেভেন্থ আওয়ারে কিছু কাজ থাকে, সেগুলো বাদে আমি বা কিছু এক্সক্লুসিভ শুটও থাকে ঈদের সময়, বাট আমি চেষ্টা করি খুব কম করতে, যেন পরিবারকে সময় দেওয়া হয় এবং আমার এই পরিবারগুলোকে যেন সময় দেওয়া হয়, তো সেটা খুব চেষ্টা করি।
বাবার সাথে কি ইফতার করে কিনা?
বাবা তো এখন দেশের বাইরে, আসবে খুব শীঘ্রই।
হ্যাঁ, যখন যখন থাকে থাকে আর কি।
হ্যাঁ অবশ্যই খুব একসাথে বাবা ছেলে মিলে এবং দাদা দাদি মিলে সবাই, ফুপা ফুপি সবাই প্রত্যেকে আসলে পরিবারের বা নানা নানি, মানে পুরো পরিবার সহই তো আমরা একসাথে ইফতারটা করি। তো চেষ্টা করি যে এই পারিবারিক বন্ধনটা যেন সবসময় থাকে।
ওর কোনো স্পেশাল আইটেম আছে নাকি ইফতারি যেটা ও একটু পছন্দ করে?
আপু,
সে জিলাপিটা খুব পছন্দ করে, চিকন জিলাপিটা ভীষণ পছন্দ করে, ভালোবাসে, খেজুরটাও ভালোবাসে, তো একটু একটু করে সবকিছু ট্রাই করে।
এই কার ফোন এটা?
তো এটা আর আমার হাতে বানানো দেখা যায় পায়েসটা খুব খায় এবং মাশাআল্লাহ আমি সবকিছুই আমি বলি যে একটু একটু করে বাবা ট্রাই করতে হবে।
আপু আপনি যখন লাইভটা শেষ হোক। আপু আপনি যখন
কল্পনা করছি যে আমি যেহেতু অনেক বছর ধরে মুক্তার এই সুন্দর পরিবেশের সাথে অভ্যস্ত এবং আমি আসি, সো আমার ছেলেকে নিয়েও বীরকে নিয়েও আমার পরিকল্পনা আছে যে বাচ্চাগুলোর সাথে একসাথে খুব সুন্দর সময় কাটানোর, খুব শীঘ্রই হয়তো হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া।